অনরা সরাসরি চন, আঁর ওই দুইয়ান দরজা আছে, দুনুয়ান দরজা উদ্দি গ্রেড বিম নু আছে না, গ্রেড বিম ভাঙি লইয়ে, ফল সাত্তান ভাঙি আঁর জিনিস ছিন্ন ভিন্ন গরি বাদ দি ফেলাই দিয়ে।
মূল ফটক গজ্জি যে আঁই, বন্ধ গরি যে আঁই, আঁর জাগা তো, আঁই তো কিয়ারে দি ফেলাইতাম, তইলে হইতাম যা, যাত্তার গান তাতে গর গই, যেইল্লা মনে হইল্লা গর গই। আঁই তো ইয়াল্লা মনে হইর। আঁই হই যে ইবারও দিতাম না, ইবারও দিতাম না, আঁই মইল্লে ভাগ গরি তোরা লবি। এহন আঁই ইন্দি বাইরে ইন্দি যাইয়ুম।
ডঁর ই পর্যন্ত হয় আর গলত দুঁর দে মারি ফেলাই, কিছু কই ন ফারি, গালাগালি গরা শুরু গরে। যে অত্যাচার গরে বাজি, ওই বাফে হম্বল দিয়ে নাই নি, আঁই হই যে এক্কান তুই গর দে, আরকান ইমাই তক। হজা হম্বল ইন ধরতে হয়। আর দুইজনে দা দিয়ে খুব ইন টুকরা দুই টুকরা গরি ফেলাই। মনসুর ডাক্তার আর ফাঁসি লই দিয়ে না।
মিথ্যা কথা, মারে কেন মারে? মারে মা যে বাপ দুইজনরে কেন মা কেন মারিব? হতর হতা ইতারা যদি অত ফথে যদি ন চলে দেখন, এই জিনিসসান, এই দৃশ্যগান দেখন।
বিচার ন চাই, বিচার মানে ইতারা বাড়াবাড়ি বাজি এর গিয়ে ওই যার বিচার তো সমাজের হয়, মাইনষর হইতে বিচার ন মানে। তাই আল্লাহর হাছে দিয়ে দিয়ে বিচার, আর হাদিম বিচার, আর তো শরম লাগে।
আর কিন্তু রুম আছিল যে, আর ইয়ার পর দিয়ে আব্বার যাই গিয়ে বিদেশত, আঁর আব্বা লই গিয়ে, দুনোজনে পয়সা কামাই, প্লাস রুম আর কি না, আঁই যার আব্বা বান্দি। যৌথ ভাবে আঁই যার আব্বা বান্দি। আঁই পয়সা কামাই, আঁত্তে ভাই নু আছিল, বইন নু আছিল, মাও নু আছিল, কেউ নু আছিল। আঁই পয়সা কামাই বাফরে দিয়ে লাই। পয়সা হামাই বাফরে দিয়ে লাই, কুয়েত আঁই প্রায় 14 বছর হাডাই। আঁর ঘরর মধ্যে চা খাইতো, ভাত খাইতো, যেতে ইতারা থানা ফুয়াই দিন অইলে, আঁর ইয়ানে যাই রাখা আসা যাওয়া গরি খাইতো। ইদারিং 2-3 মাস ধরি এরে ন দিজ্জি আঁর বাফে আঁর লই অতিরিক্ত অন্যায় গরের। অতিরিক্ত অন্যায়, এন অন্যায় হনো এন আঁই যে যাইজ্জি যে। এই চন না। দরগান হত সুন্দর যে ফত্তান কেন হইল্য গরি অনরা দুনো যে বিয়াক্কুনে ব্যবহার গইজ্জুম যৌথভাবে। সিঁড়ি রুম গইজ্জি, সিঁড়ি রুম ব্যবহার গইজ্জুম। ঠিক আছে না? আঁর বাফে দরগান নাড়ি দের।
ইয়ানর ব্যবস্থা ইয়ান ইতারা এরকম ফারে না। আঁর উত্তর দি, আঁর বাফে আছে উত্তর মাথা। দর ইয়ান ফরি দিবো যা, এই মাথা। তইলে এরকম তারা যদি হজি এখানে কাল ফাড়াফাড়ি মারামারি করতে তো ও উত্তর মাথা আছে, তো ইন্দি আর ন আইসো, ধর ইন্দি, সাইর ইন্দি ন আইসো। আঁই ইন্দি আর সোজা আঁই নাডিলে। নাডি বাঁচি থাইতে ঠিক গরি দেন যে আঁর হাছে আইন ফরিবো ফোয়া, আঁর হাছে ন বইয়ের আঁই তো হই, ও ফুত আঁই, আঁরা ফুমিক্কা ফিরি যাইয়ুম গই, তুঁইও ফুমিক্কা ফিরি যাইবা। তো ফোয়া আইয়েরে আঁরে হন ফরিবো যে কি ওয়া, তুঁয়ারা ফুমিক্কা যাইতে ফিরি যাইবা, আঁই হইক্কা গইজ্জুম, আঁই হইল্লা গইজ্জুম। আঁত্তে ফইসা কড়িও নাই, টিয়া ফইসা নাই, আঁই হইল্লা, আঁই কেনে ফিরজুম। তইলে ইয়ানর আঁই আইট্টুম হন্দি, যাইয়ুম হন্দি। এহন আঁরে মানুষ ধরি হইলে, আঁরে মানুষ দি যদি ভয়ভীতি লাগাইলে তো আঁই কি হইয়ুম?